জনসাধারণের সাথে নানিয়ারচর ওয়ার্ড বিএনপির ইফতার। নানিয়ারচরে বুড়িঘাট ইউনিয়নের 2 নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রোববার নানিয়ারচর পুনর্বাসন সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত ইফতার মাহফিলে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির ধর্ম বিষয়ক সহ সম্পাদক অ্যাডভোকেট দীপেন দেওয়ান। নানিয়ারচর উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ নুরুজ্জামানের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সভাপতি দীপন তালুকদার দীপু, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন, সহসভাপতি অ্যাডভোকেট সাইফুল ইসলাম পনির ও এজাজ নবী রেজা। এ সময় উপজেলা বিএনপির সহসভাপতি ইউনুস আলীর সঞ্চালনায় সাধারণ সম্পাদক ফারুক হাওলাদার, জেলা যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি নূর নবী, জেলা জাসাস সভাপতি কামাল হোসেন, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক কবির হোসেন, সহসভাপতি নুরুল ইসলাম, রণবিকাশ চাকমা, উপজেলা জামায়াতের আমির মাওলানা জুলফিকার আলী, 1 নং ওয়ার্ড বিএনপির সভাপতি মফিজ শেখ, 2 নং ওয়ার্ড বিএনপির সভাপতি রুস্তম আলী, উপজেলা যুবদলের আহ্বায়ক বাবুল সর্দার, বুড়িঘাট ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর আলম, উপজেলা মহিলা দলের সভাপতি বিলকিস বেগম, ছাত্রদলের আহ্বায়ক হাসান মল্লিক ও যুগ্ম আহ্বায়ক সাইফুল সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ইফতারের পূর্বে দেশ ও জাতির কল্যাণে বিশেষ দোয়া মোনাজাত করা হয়। Desk report, CHT TV.